ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আজকে আমরা যাচ্ছি সান্তাহার ফারিস্তা পার্কে। কথা বলতে বলতেই চলে আসলাম পার্কে। পার্কের প্রথমে গেটে ঢুকে দেখলাম ফুল দিয়ে সুন্দর কিছু ডেকোরেশন করা ছিল। তারপরে আপনাদেরকে সুন্দর করে চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই, আপনারাও দেখেন।
Kolkata, get down tonight.
পাশে একটা পাখির খাঁচা রাখা আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তার এই পাশে কিছু জিনিসপত্র ছিল যেগুলোর সাথে সুন্দর করে বসে ছবি তোলা যেত। যাই হোক, আপনাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই। পাশে একটা দোকান ছিল, সেখান থেকে একটি আইসক্রিম কিনে নিলাম, কিন্তু আইসক্রিমটির স্বাদ মোটেও ভালো ছিল না। আপনাদেরকে সেই আইসক্রিমটি দেখালাম। তারপর চলে যাচ্ছি খেলার জায়গায়। খেলার জায়গাতে না খেলে আমি দোলনা দেখতে পেয়ে সেখানে ছুটে গেলাম, কারণ দোলনা দেখলেই দোল খাওয়ার ইচ্ছে হয়, যার কারণে উঠে দোল খেতে লাগলাম। তারপরে ভাবলাম একটু হেঁটে আসা যাক, সুইমিং পুলের পাশ দিয়ে হেঁটে আসলাম। আশেপাশে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে একটা জিরাফ ছিল, হাতি ছিল, অবশ্য তেমন বেশি কিছুই ছিল না দেখার মতো। আমি একটু হাঁটছিলাম, পাশ দিয়ে গাছপালা ছিল। যাই হোক, অনেক কিছু বলতে গেলে বেশি কিছু ছিল না, আবার একদমই যে ছিল না তাও না। পাশ দিয়ে ফারিস্তাতে ঢুকতে এরকম কিছু ফুলের বাগান ছিল, যেখানে ঢুকে দেখেছিলাম। বের হওয়ার আগ দিয়ে দেখা যায় একটা বানর মামার সাথে, বানরের সাথে আমি হ্যান্ডশেক করতে চাইলে আমাকে একদম ভয় পাইয়ে দেয়। যাই হোক, সেটা আপনাদেরকে দেখাবো না। তো তারপর আমরা আবার একটু ভিতরের দিকে গিয়েছিলাম, যে গিয়ে চারপাশটা একটু দেখালাম আপনাদেরকে। আমার কাছে একদমই ভালো লাগেনি পার্কের পরিবেশটা, খুবই বাজে লেগেছে, যার কারণে এর বেশি আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে চাই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।